আপনি কি আপনার shorts ভিডিওতে ভিউ পাচ্ছেন না বা আপনার ভিডিও ভাইরাল হচ্ছে না? তাহলে আপনি সঠিক জায়গায় ক্লিক করছেন। আজকে ভিডিওটা আপনার জন্যই। হ্যালো গাইস, আমি সৌরভ, সৌরভ টিপস চ্যানেলের পক্ষ থেকে সবাই স্বাগত। আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন চ্যানেলটিতে 25 মিলিয়ন প্রায় সাবস্ক্রাইবার এবং প্রত্যেক ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ। আজকে আমার ভিডিওটি একটু স্কিপ না করে যদি পুরোটা দেখেন তাহলে আপনিও পারবেন আপনার ভিডিওতে এরকম ভিউ আনতে। এবং আমি আজকে যে আপনাদের সাথে যে ট্রিক্সগুলো শেয়ার করবো, এরকম ট্রিক্স কোনো ইউটিউবার আপনাদের সাথে শেয়ার করবে না এবং আপনারাও আপনার চ্যানেল গ্রো করতে পারবেন। যাদের ভিডিওতে 0 ভিউজ বা একটা দুইটা ভিউ আসে তাদের জন্য ভিডিও শেষে একটা স্পেশাল ট্রিক্স শিখিয়ে দেবো যাতে জিরো ভিউজ প্রবলেম দূর হয়ে যাবে। চ্যানেলটি নতুন হয়ে থাকলে ভিডিওটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন যাতে পরবর্তী এরকম আরও ভিডিও পেতে পারেন। সো আজকের কথা না বেরিয়ে মূল ভিডিও শুরু করে দিই। আপনারা আপনাদের ডাটা কানেকশন করে নেবেন, তারপর আপনাদের ইউটিউবে ঢুকে যাবেন। ইউটিউবে ঢোকার পরে আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেসে প্লাস আইকন দেখতে পাচ্ছেন, প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকন ক্লিক করার সাথে সাথে আপনাদের এরকম ইন্টারফেস নিয়ে আসবে। আপনারা চাইলে এখান থেকে shorts তৈরি করতে পারেন। আমার আগে তৈরি করেছে, আপনি গ্যালারিতে চলে যাবো। গ্যালারিতে চলে গেলে আমি আমার shorts টা এখান থেকে সিলেক্ট করে নেবো। shorts টা সিলেক্ট করে নেওয়ার পরে আবার এরকম নিয়ে আসবে। এখানে দেখতে পাচ্ছেন ডান লেখা হচ্ছে, এই ডানের উপর ক্লিক করে দেবেন। ডানের উপর ক্লিক করা হলে আপনাদের এখন আমি চাচ্ছি এখানে ভিডিওটির সাথে সাউন্ড অ্যাড করতে। আপনি যদি ভিডিওতে সাউন্ড অ্যাড করতেন তাহলে উপরে থাকা সাউন্ড অ্যাড সাউন্ড অপশানে ক্লিক করবেন, এরকম ইন্টারফেস নিয়ে আসবে। এখান থেকে আপনি সাউন্ড সার্চ করে আসতে পারবেন আর এরকম নিতে পারবেন। আমি সাউন্ড নিয়ে নিলাম। এখন আপনি অ্যাডজাস্ট সাউন্ডের মাধ্যমে সাউন্ড অরিজিনাল সাউন্ড রাখতে পারেন আর ভিডিওতে যে সাউন্ড অ্যাড করেন সেটাও রাখতে পারেন। আপনি চাইলে এখান থেকে আপনার ফিল্টার করতে পারেন। আমি ফিল্টার করে নিলাম আর সাউন্ড অ্যাডজাস্ট করে নিলাম। তারপর নেক্সট ক্লিক করে দিলাম। নেক্সট ক্লিক করার পর আপনাদের এরকম ইন্টারফেস নিয়ে আসবে। এখনই আপনাদের মেন কাজ শুরু হবে। এখান থেকে আপনারা টাইটেল সিলেক্ট করে নেবেন। আমি একটা টাইটেল সিলেক্ট করে নিয়েছি, আমি টাইটেলটা এখানে লিখে নিচ্ছি। আপনাদের টাইটেলে গুরুত্বপূর্ণ কিছু কাজ করতে হবে। আপনি যে রিলেটেড ভিডিও তৈরি করবেন সেই রিলেটেড ভিডিও সার্চ করে ইউটিউবে বড় কোনো চ্যানেলের থেকে হ্যান্ডেল কপি করে নিয়ে আসবেন 2 থেকে 3টা। আপনারা এখন টাইটেলের সামনে হ্যাশট্যাগ দিয়ে আপনাদের চ্যানেলের নাম লিখে দেবেন। আমি আমার চ্যানেলের নাম লিখে দিচ্ছি হ্যাশট্যাগ দিয়ে, তাতে ভিডিওটি ভাইরাল হতে সুবিধা হয়। দেখতে পাচ্ছেন আমি আমার চ্যানেলের নামটি দিয়ে দিচ্ছি। এখন আমার ওই কপি করা বড় চ্যানেলের হ্যান্ডেল আমি এখানে দিয়ে দিচ্ছি। আমি 3টে হ্যান্ডেল দেবো। আপনাদের এখানে মাথায় রাখতে হবে যে 100 ওয়ার্ডের ভিতর হতে হবে। এখান থেকে আমি ভিজিবিলিটি আনলিস্ট করে রাখবো। এখান থেকে একটা গুরুত্বপূর্ণ কাজ করতে হবে। আপনি ভিডিওটি কাজের জন্য তৈরি করছেন, যদি বাচ্চাদের তৈরি করেন তাহলে ইয়েস দেবেন, না হলে নো দেবেন। এখন নিচে দেখছেন রিলেটেড ভিডিও, রিলেটেড ভিডিও আমি রিলেটেড করে নিলাম। আপনাদের কোনো রিলেটেড ভিডিও থাকলে রিলেটেড করে নেবেন। নিচে দেখতে পাচ্ছেন আরও দুটো অপশন রয়েছে, অ্যালাউ ভিডিও, রিমিক্সিং। আপনি এখানে চাইলে অ্যালাউ করে দিতে পারেন, নাহলে এই অপশন দুটো অত বেশি গুরুত্ব না। আমি দুটি অ্যালাউ করে দিলাম। আর কমেন্টস অন করে দেবেন, তারপর আপলোড করে দেবেন। এখন আপলোড নিতে থাকবে। এখন আমি ব্যাক বাটন করে বাইরে বেরিয়ে আসবো। এখন ওয়াইটি স্টুডিও চলে যাবো সরাসরি।
আপনার ওয়াইটি স্টুডিও চলে যাওয়ার পরে আপনারা এখানে একটা কন্টেন্ট নামে অপশন দেখবেন, কন্টেন্ট ক্লিক করবেন। তারপর shorts এ চলে যাবেন। আপনারা যে shorts তৈরি করলেন এই মুহূর্তে সেটা দেখাবে, সেটার উপর ক্লিক করবেন। সেখানে এডিট নামের অপশন থাকবে, এডিটে ক্লিক করবেন, এডিটে চলে যাবেন। তারপর আপনারা আপনাদের যে টাইটেল থেকে মেইন টাইটেলটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর বেরিয়ে আসবেন। বেরিয়ে এসে ক্রোম ব্রাউজারে চলে আসবেন। আমি ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। ক্রোম ব্রাউজারে গিয়ে আমি এখানে সার্চ করবো SEOST2 লিখে সার্চ করার সাথে সাথে এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমি মেন কাজটি করবো। এখান থেকে আমি হ্যাশট্যাগ জেনারেটর করতে পারবো, তো ট্যাগ জেনারেটর সব এখান থেকে করবো। আমি এখান থেকে দিয়েছি। এখান থেকে আমি ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবো ইংলিশ। তারপর আমি এখানে সিলেক্ট করার পর আসছে, দেখতে পাচ্ছেন এখন আসতেছে না। এখন আমি কী করবো, এখন আমি এই রিলেটেড ভিডিওর জন্য শর্ট নামগুলো দিয়ে দেবো। শর্ট নাম যেমন আমি দিয়ে দিচ্ছি, শর্ট নাম দেওয়ার পরে এরকম আসবে। এগুলো আমি প্রত্যেকটার উপরে একটা একটা করে ক্লিক করবো, যেটা যেটা আপনার ভালো লাগে ওগুলো ক্লিক করে নেবেন। তারপর ক্লিক করার পরে আপনারা নিচে চলে যাবেন। নিচে যাওয়ার পর দেখবেন কপি লেখা আছে, কপি ক্লিক করে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আমি এখন ব্যাক বাটনে ক্লিক করে বাইরে বেরিয়ে আসবো। এখন আমি হোয়াইট লিস্টে চলে যাবো, সেই কন্টেন্টে। কন্টেন্ট যাওয়ার পরে কপি করা এটা আমি এখানে নিয়ে আসবো, নিয়ে এসে ডিসক্রিপশনে বসিয়ে দেবো। ডিসক্রিপশনে বসিয়ে দিয়ে এখন আমি এটা সিরিয়ালি সাজিয়ে দেবো। হ্যাশট্যাগুলো সিরিয়ালি সাজিয়ে দেওয়ার পর ব্যাক বাটনে ক্লিক করে বেরিয়ে আসবো। এখন নিচে দেখতে পাচ্ছেন মোর জেনারেটর, ওখানে চলে যাবো। মোর অপশনে যাওয়ার পর এখানে ট্যাগগুলো অ্যাড করে দেবো। ট্যাগগুলো হচ্ছে আমি এখানে যে ডিসক্রিপশনে যে হ্যাশট্যাগুলো দিলাম ওগুলো আমি কপি করে একটা একটা করে বসিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছেন আমি একটা একটা করে বসিয়ে দিচ্ছি। কপি করে নিয়ে এসে এখানে সবগুলো আপনার এরকম একটা একটা করে বসিয়ে দেবেন। বসানো এগুলো নিচে দেখতে পাচ্ছেন যে ক্যাটাগরি অপশন আছে, ক্যাটাগরিতে গিয়ে আপনারা আপনাদের ক্যাটাগরি সেট করে দেবেন। ক্যাটাগরি সঠিকভাবে সেট করা না হয় তাহলে এটাও বুঝতে পারেন যে কার কাছে ভিডিওটা পাঠাবে। সো আপনার ক্যাটাগরি সেট করে দেওয়ার পরে আপনার কমেন্টস অন বা অফ করা যায়। এখন কমেন্টস আমি অন করে দিয়েছি, আপনারা কমেন্টস অন করে রাখবেন। এখন উপরে যে তীর বাটন দেখতে পাচ্ছেন বাম পাশে, তীর বাটন ক্লিক করে বাইরে আসবেন। বেরিয়ে আসার পর এখন এখানে সেভ করে দেবেন। সেভ না করলে আপনাদের এখানে যা করছেন সব আনসেভ থাকবে। এখন আপনাদের ভিডিওটি সঠিকভাবে আপলোড করা গেছে। আপনারা শুধু 15 থেকে 20 মিনিট পরে এসে এখানে আনলিস্ট করা ছিল, আনলিস্টটাকে পাবলিক করে দেবেন। মানে আপনাদের প্রথমে বলেছিলাম যাদের জিওগ্রাফি প্রবলেম আছে তাদের জন্য একটা ট্রিক্স দেবো, যারা কী করতে পারবেন। তারা আপনাদের বন্ধু বান্ধব বা ভাই বোনের যাদের মোবাইল আছে ওই মোবাইল দিয়ে গিয়ে আপনারা আপনাদের ভিডিওটি 2 থেকে 3 বার করে দেখবেন। তাহলে ইউটিউব বুঝতে পারবে যে আপনাদের ভিডিওটি তাদের ভালো লাগছে এবং পার্সেন্টেজ বেড়ে যাবে। পার্সেন্টেজ বাড়ার ফলে আপনাদের ভিডিওটি আরও শোফিট দেখাবে, ফলে আপনাদের ভিডিওটি ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে। কিন্তু ভিডিওটি একবার ভাইরাল হয়ে যাওয়ার পরে আর এরকম করবেন না, তাহলে ভিডিও আপনাদের স্ট্রাইক করে দিতে পারে। আমি যেভাবে ভিডিও আপলোড করছি সেভাবে যদি ভিডিও আপলোড করতে পারেন তাহলে আপনাদের ভিডিও অবশ্যই ভাইরাল হবে। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে একটু লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো এবং পরবর্তী কী ভিডিও চান সেটাও আমাদের জানাবেন।